লাইট নিয়ে আপনি স্কিম বানাতে পারেন। ধরুন আপনার কোথাও দেখা গেল আপনার রোড হয়তো খারাপ আছে বা সেখানে মেরামত করার দরকার আছে, বা ছোটখাটো রোড, কানেক্টিং রোড সেখানে তৈরি করতে পারেন। ধরুন সেখানে আপনার কোনো আমাদের আইসিডিএস সেন্টার অথবা প্রাইমারি স্কুল, সেখানে আপগ্রেডেশন দরকার আছে প্রাইমারি স্কুল বা আইসিডিএস সেন্টারে, তো সেটা করতে পারেন। আপনার কমিউনিটি টয়লেট, কোথাও একটা পাড়া আছে বড় পাড়া, সেখানে হয়তো টয়লেট দরকার, বা বড় মার্কেট আছে সেখানে টয়লেট দরকার, তো সেখানে করতে পারেন। ধরুন আপনার কোনো বাস স্ট্যান্ড দরকার কোথাও, সেখানে কোনো ছোটখাটো ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেটা আপনি করতে পারেন।
মানুষ খুব স্বতঃস্ফূর্ত, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা যুগান্তকারী প্রকল্প প্রয়াস তিনি বের করেছেন। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আশি হাজার বুথে, প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা এবং প্রতি ক্যাম্পে তিনি প্রায় সাতাশ হাজার ক্যাম্প করছেন। প্রতি ক্যাম্পে তিনটে করে বুথ, বুথের মানুষ এসে পাড়ার তার সমস্যা সমাধান করবে জন্য যে প্রকল্প করেছে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েত তথা ময়না ব্লক থেকে পূর্ব মেদিনীপুর জেলা থেকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। সারা রাজ্যে, সারা ভারতবর্ষের মধ্যে এরকম একটা মুখ্যমন্ত্রী আর কোথাও পাওয়া যাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের এই আমাদের পাড়ায় আমার সমাধান প্রকল্প খুব ভালো, মানুষ সাড়া দিয়েছে। এখানে যে কটি প্রকল্প তুলে ধরা হয়েছে মানুষের নিজস্ব কাজের জন্য, পাড়ার সমাধানের যে সমস্যা সমাধানের জন্য এই প্রকল্প, রাস্তাঘাট সংস্কার, স্ট্রিট লাইট, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সংস্কার, প্রাইমারি স্কুল সংস্কার, পানীয় জলের ব্যবস্থা আছে, অথচ কিছু দূরে যে পাড়া কিছু লোকের জল পাচ্ছে না, সেখানে কানেকশান করে দেওয়া হচ্ছে। খুব সুন্দর প্রজেক্ট, এবারে যুগান্তকারী প্রজেক্ট। এই প্রজেক্টে মানুষের সাড়া ব্যাপক আগামী দিনে এবং তারপরেও আবার দুয়ারে সরকার আছে, সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা আমাদের আমাদের পাড়ায় আমাদের সমাধান, সাড়ে বারোটা থেকে তিনটে পর্যন্ত আমাদের দুয়ারে সরকার, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প আছে তাতে যুগান্তকারী প্রকল্প সারা বিশ্বে মনে হয় এই আমাদের আমার আমাদের পাড়ায় আমাদের সমাধান আর কোথাও ভারতবর্ষে কোনো রাজ্যে কেন সারা বিশ্বে কোথাও নেই, যেটা আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবদরদী মুখ্যমন্ত্রী তিনি এটা করেছেন। তাই সমগ্র পশ্চিমবঙ্গবাসী তথা ময়নাবাসী তথা আমাদের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সকল ভোটারগণ অধিবাসীদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এরকম একটা প্রকল্প করার জন্য প্রতি বুথে দশ লক্ষ টাকা তিনি গ্রামের পাড়ার বিভিন্ন রকম সমস্যা করেছেন, তার জন্য আমরা অসংখ্য অসংখ্য মানুষ খুশি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আমার নাম সুব্রত মালাকার, আমি পরমানন্দ গ্রাম পঞ্চায়েতে বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, এই প্রকল্পে মানুষের অভূতপূর্ব সাড়া, কারণ এই প্রকল্পের মধ্য দিয়ে মানুষ কথা বলার একটা অধিকার পেয়েছে। যেসব এলাকায় বিভিন্নভাবে আমাদের ফিফটিন ফিনান্স ফিফথ ফিনান্সের বাধ্যবাধকতায় কিছু স্কিম কিন্তু করা যায়নি, সেখানে বিভিন্নভাবে ভাগ থাকে, কিন্তু এই স্কিমটার মধ্য দিয়ে কোনোভাবেই যে কোনো কাজ করা যেতে পারে, এখানে কোনো ভাগ নেই। মানুষ বিভিন্নভাবে যেসব কাজগুলোর প্রস্তাবিত রাখবে সব কাজগুলোই কিন্তু প্রায়োরিটি দিয়েই কিন্তু গ্রহণযোগ্যতায় আসবে। বরাদ্দ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী প্রতি বুথে দশ লাখ টাকা করে। এবারে কোনো বুথে স্কিম বেশি হতে পারে, কিন্তু প্রথম থেকেই প্রায়োরিটি যেটা থাকবে সেই দশ লাখের মধ্যে প্রথম থেকেই নেওয়া হবে। মানুষ অভূতপূর্ব সাড়া, এই প্রকল্প একটা মানুষের মধ্যে যা সাড়া পড়েছে অভূতপূর্ব সাড়া। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এই প্রকল্পটা তৈরি করে মানুষের কথা বলার একটা জায়গা তৈরি করে দিয়েছে। মানুষের কাজ এবং পাড়ায় পাড়ায় যেসব ছোটোখাটো যেসব কাজ আছে সেগুলোও এই প্রকল্পের মধ্য দিয়ে সমাপ্ত হবে। তবে মানুষের অভূতপূর্ব সাড়া আছে, এই প্রকল্পকে মানুষ বিপুলভাবে সমর্থন করেছে। হ্যাঁ, বিরোধী এখানে কোনো বিরোধী শাসক বলে কিছু নেই। পাড়ার সমাধানে মানুষ গ্রামসভাতে যারাই আছে সুযোগ দিয়েছে এখানে কথা বলার জন্য। আপনি এসে এখানে কথা বলতে পারেন, যে কোনো সাধারণ মানুষ এই প্রকল্পে এখানে এসে সভা হচ্ছে, আধিকারিকরা আছেন, সেখানে বলার অধিকার আছে, সেখানে এসে প্রপোজাল তিনি নথিভুক্ত করতেই পারেন, কোনো অসুবিধা নেই।
সঙ্গে সঙ্গে কি পোর্টালে এন্ট্রি হচ্ছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গেই আমাদের একদম কম্পিউটারে পোর্টালে এন্ট্রি হয়ে যাচ্ছে, প্রায়োরিটি বিশেষে এন্ট্রি হচ্ছে।
নাম আর কি?
আমি জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, এই এলাকারই জেলা পরিষদের সদস্য। আজকে এই পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে তিনটা বুথের আজকে পাড়ায় সমাধান হচ্ছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে Ankit animation and V F X academy নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in animation and visual effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই।
আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Ankit animation and V F X academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit animation and V F X academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।